ওরে কাছে নিলে না, ওরে দিলে না নামের সরাব দিলে না, তুমি দিলে না নামের সরাব দিলে না।
বাবা।
ওরে শত পাপে খমিয়া হয়ে আদর সোহাগ দিয়া,
আর শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া,
ওরে শত পাপে খমিয়া আদর সোহাগ দিয়া,
আর শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া,
ও কেন হে দয়াল তোমার কাছে নিলে না, হই দিলে না নামের সরাব দিলে না, দিলে না নামের সরাব দিলে না। আবার এই ও চলো এই
আর শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, কেন হে দয়াল তোমার কাছে নিলে না,
লাগো এই ও এই এই
দিলে না নামে সোহাগ দিলে না, দিলে না নামে সোহাগ দিলে না।
তোমার নাম শুনিয়াছি ভালোবাসিয়াছি, ডাকিতেছি হে দয়াল কেন শোনো না, ও দয়াল রে।
তোমার নাম শুনেছি ভালোবেসেছি, ডাকিয়াছি ওহে দয়াল কেন শুনো না, ও দয়াল রে।
তোমার নাম শুনিয়াছি ভালোবাসিয়াছি, ডাকিতেছি হে দয়াল কেন শোনো না, ও দয়াল রে।
তোমার নাম শুনেছি ভালোবেসেছি, ডাকিয়াছি ওহে দয়াল কেন শুনো না, ও দয়াল রে।
শুনি রহমত আলী আলামিন পাপি তাপি হজামি,
আর পাপি টাপি হয় জামি,
শুনি রহমত আলী আলামিন পাপি তাপি হজামি,
আর পাপি টাপি হয় জামি,
তাই যেন দিন হইন কেন নাই নিলে না তুমি, তাই যেন দিন হইন কেন নাই নিলে না।
না না না, দিলে না নামের শরাব দিলে না, দিলে না নামের শরাব দিলে না। ওরে হ্যাঁ ও চলো,
আর শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, কেন হে দয়াল তোমার কাছে নিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না।
কি বলেছে? দরবারে উঠাইলাম হাত, করে নিয়ে সাফায়াত, আমারি মুনাজাত ফেলে দিও না ও দয়াল রে।
আর দরবার তুলিলাম হাত, করিনিও সাপাহাত, আমারে মুনাজাত ফেলে দিও না ও দয়াল রে।
আজকে দরবারে উঠাইলাম হাত, করে নিয়ে সাফায়াত, আমারি মুনাজাত ফেলে দিও না ও দয়াল রে।
আর দরবার তুলিলাম হাত, করিনিও সাপাহাত, আমার মুনাজাত ফেলে দিও না ও দয়াল রে।
এই ও ওরে তুমি ভক্তের শিরোমণি, সবার মুখে তাই শুনি।
আর তুমি ভক্ত শিরোমণি, সবার মুখে তাই শুনি।
ওরে তুমি দয়াল শিরোমণি, ভক্তের মুখে তাই শুনি।
আর তুমি দয়াল শিরোমণি, ভক্তের মুখে তাই শুনি।
হে বাবা অভিমানী মানে করো না তুমি, হে বাবা অভিমানী মানে করো না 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 না, দিলে না নামের শরাব দিলে না, দিলে না নামের শরাব দিলে না। ওরে
আর শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, শত পাপ করিয়া আদর সোহাগ দিয়া, কেন হে দয়াল তোমার কাছে নিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না।
আ চলো, হেই হেই, কি বলেছে? তুমি কি জাগিয়ে আছো, কারে কবে কি দিয়াছ, কার কি কেড়ে নিয়েছ মনে পড়ে না ও দয়াল রে।
জেগেছে কি ঘুমায়াছ, কার কি কেড়ে নিয়েছো, সে কথা কি দয়াল তোমার মনে পড়ে না ও দয়াল রে।
হ্যাঁ ও তুমি কি ঘুমিয়ে আছো, কারে কবে কি দিয়েছ, কার কি কেড়ে নিয়েছ মনে পড়ে না ও দয়াল রে।
জেগেছ কি ঘুমায়াছ, কার কি কেড়ে নিয়েছো, সে কথা কি দয়াল তোমার মনে পড়ে না ও দয়াল রে।
এই কি তোমার স্বভাব দয়াল বাগলার
আরে কি তো সমাস দয়াল পাগলার অভিশাপ,
ওরে এই কি তোমার স্বভাব দয়াল পাগলার বিশ্বাস,
আরে কি তোমার স্বভাব দয়াল পাগলার অভিশাপ।
আমার বিশ্বাস তুমি কেড়ে নিও না দয়াল, রাজ্জাকেরই বিশ্বাস তুমি কেড়ে নিও না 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 না। দিলে না নামের শরাব দিলে না, দিলে না নামের শরাব দিলে না। ওরে এই ও চলো
আর সৎ বাবা কমিয়া আদর সোহাগ দিয়া, সৎ বাবা কমিয়া আদর সোহাগ দিয়া, কেন হে দয়াল তোমার কাছে নিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না, দিলে না নামের সোহাগ দিলে না।
হেই হেই ও মা তোর চরণে প্রণাম হই,
আর মা তোর চরণে প্রণাম
ওই আজকে দয়ে কর দয়ে মই চরণে প্রণাম হই।
দয়ে কর দয়ে ময় চরণে প্রণাম হয়।
আমি প্রণাম হই প্রণাম হই মাগো আদি লক্ষ্মীর পতি, আমি প্রণাম হই প্রণাম হই মাগো আদি লক্ষ্মীপতি। আবার বন্দি মাতর বাক্যবাণী দেবী সরস্বতী, যেমন গণেশ দেবতা বন্দি গৌরীর নন্দন, যেমন গণেশ দেবতা বন্দি গৌরীর নন্দন, হেই যেমন উমা মহেশ্বর বন্দি মা যত দেবগণ, যেমন অষ্টয় কপাল বন্দি মা আরো পুরন্দর, যেমন অষ্টয় কপাল বন্দি মা আর পুরন্দর, চন্দ্র সূর্য বন্দিলাম দুই দেবতা সুন্দর, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী জাগো মায়ন্তরে।
আচ্ছা,
হ্যাঁ হো, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী জাগো মায়ন্তরে। এক স্থান তোর মূলাধারী, আরেক স্থান সহচারী, আরেক স্থান হয় গমনে পুরে। যেমন তোমার গানা তুমি গাবে মাই উপলক্ষে আমি, ওমা যার কাজ সেই করবে, তাই না? হ্যাঁ, উপলক্ষে কি হচ্ছে, আমরা আয়োজন করতেছি, আমরা গান গাচ্ছি, আমরা বসে বসে গান শুনতেছি, কিন্তু যার কাজ সেই কিন্তু করতেছে।
হ্যাঁ।
ওই জন্য বলতেছে যেমন তোমার গাও না তুমি গাবে মা উপলক্ষে আমি আজকে সবার মাঝে লজ্জা দিলে লজ্জা পাবে তুমি মাগো, আমায় লজ্জা দিও না।
আর মাগো আমার লজ্জা দিও না,
ও তোমায় বারংবারে করি মানা, আমায় লজ্জা দিও না।
বারংবার করি মানায় আমায় লজ্জা দিও না।
আজকে কোথায় আছো মা সরস্বতী কণ্ঠে কর ভর, আজকে কোথায় আছো মা সরস্বতী কণ্ঠে কর ভর।
ব্যাস।
যেমন বসিতে আসন দিব মা জিহবার উপর, যেমন জিহবায় বাস করিয়া না শিক্ষায় বাহির হবে, জিহবায় বাস করিয়া না শিক্ষায় বাহির হবে।
হ্যাঁ।
পুরাণের যত কথায় অন্তরে জাগাবে, যেমন আমার কণ্ঠ ছাড়িয়া যদি অন্যের কণ্ঠে যাবে, আমার কণ্ঠ ছাড়িয়া যদি অন্যের কণ্ঠে যাবে, হ্যাঁ দোহাই লাগে শিব দুর্গা গণেশের মুন্ড খাবে মাগো, আমায় ছেড়ে যেও না।
হ্যাঁ। আর মাগো আমায় ছেড়ে যায় না,
ও তোমায় বারো বারে করি মানা, আমায় ছেড়ে যেও না।
বারংবার করি মানায় আমায় ছেড়ে যায় না।
এখন যা হোক যা হোক মায়ের বন্দি ভাই অল্পে রেখে যায়, এখন যা হোক যা হোক মায়ের বন্দি ভাই অল্পে রেখে যায়। যেমন অনেক রাত্রি হইয়া গেছে জানে তো সবাই, অনেক রাত্রি হইয়া গেল শুনো দেয়া ধন।
হ্যাঁ।
এখন ছোট বড় সকলে আপনারা কেমন আছেন ধন? কেমন আছেন সবাই? ভালো আছেন? ওমা আপনারা ভালো আছেন তো নাকি? হ্যাঁ সবাই ভালো আছেন তো নাকি? আচ্ছা হ্যাঁ,
সরকার, এরা সবাই ভালো আছে, হারা ভালো নাই।
কেন,
কারণ এই কারণে তোরা ফোন দিয়েছেন আমার 8:30টার সময়, হারা গেছি বল খেলা দেখিবা, বল খেলা দেখি 8:30টার দিকে ফোন বাসা।
কি কারণ?
এখন কছে গানত যাচ্ছেন, বউ কছে আপা ভাত খাইয়া যাও।
কথাটা শোনা পাইছেন? কি করি গানাটা এসেছে, বউ কাছে আপা ভাত খাওয়া যাও,
পাইবেন কি না পাইবেন বউয়ের কথাটাই ঠিক।
কিরকম?
বউ কছে আব্বা ভাত খাইয়া যাও, উনি কছে না মা অন্য যায় খাম মুই।
হ্যাঁ তো
কি তা বউয়ের কথাটাই ঠিক, এই জন্য আরো ভালো নাই।
এখন বুঝা, ওই জন্য তোমরা ভালো নাই।
কেন হাসছেন তোরা চাচা?
কেন হাসেছেন?
বউ আব্বা কবে না তো কে কইবে? বেটার বউ, বেটার বউ। আজ এটা নিজেরটা বেটা, এটা বেটি সই।
ওটা বেশ চল না বেটি চল?
হ্যাঁ বেটি সই।
ও বেটি চল, ও
হ্যাঁ আজ এটা বেটার বউ, ভাতিজা বউ, ভাগিনা বউ, নাতি বউ, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পারিবে।
আর এটা ভালোই পারিবে,
ও কোথা কাজে কাজে লাগিয়া যাবে, আমরা ভালো পারিবে।
কাজে কাজে লাগে যাবে আমায় ভালো পারিবে।
এখন কোথায় আমার বাড়ি দাদা কি ভাই আমার নাম? আজকে কোথায় আমার বাড়ি দাদা কি ভাই আমার নাম? এখন কে যে আমার গানের গুরু মোর গুণের গণ ধাম। মম নামটি আপনাদের জানাই, আমি মম নামটি আপনাদের জানাই। শম্পা সরকার আমার নামটি শুনিয়া নেবেন ভাই। যেমন দুর্গা ডাঙ্গায় আমার বাড়ি শূন্য দিয়া ধন, যেমন দুর্গা ডাঙ্গায় আমার বাড়ি শূন্য দিয়া ধন। থানা হইল সিঁড়ির বন্দর, কথাটা কেমন বাবা ডিস্ট্রিক্টটাই দিনাজপুর।
আর আরে দিকটা দিনাজপুর
ওই একটা গান বাজানা হবে প্রচুর, ডিস্ট্রিক্টটাই দিনাজপুর।
গানা জানাই হবে প্রচুর দিনাজপুর।
এখন কবি গানের গুরুর নামটি আপনাদের জানাই, আজকে কবি গানের গুরুর নামটি আপনাদের জানাই। যেমন শ্রীরামচন্দ্র, ওনার নামটি শুনে নেবার ভাই।
হ্যাঁ
শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্র নাম কইরাছেন জারি, গুরু আমার শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্র নাম কইরাছেন জারি।
হ্যাঁ হ্যাঁ।
কোতোয়ালি থানায় বাসা শুনেন ভালো করি। যেমন গুরু আমায় দোয়া করছে পরপারে যাইয়া, গুরু কিন্তু আমায় বেঁচে নাই, 6 মাস হলো আমার গুরু কিন্তু ইহলোক থেকে পরলোকে গমন করেছেন। গুরু আমায় আশীর্বাদ করতেছে পরপারে যাইয়া, বাবা গান গাইয়া যাব আমি হাসিয়া হাসিয়া গুরুর চরণে প্রণিপাত।
আর গুরু চরণে প্রণিপায়া
ও গুরু করবেন আমায় আশীর্বাদ হে চরণে প্রণিপাত।
করবেন আমার আশীর্বাদ চরণে প্রণিপাত।
এখন কবি গানের নিয়ম নীতি সবার আছে না। যেমন কবি গানের নিয়ম নীতি সবার আছে জানা, ভাইরে দুইটি দল ছাড়া কোনোদিন কবি গান হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হবে? হ্যাঁ, ঝগড়া করবা গেলে কিন্তু নেগেটিভ পজিটিভের দরকার আছে, মারামারি করবা গেলে কিন্তু দুইটা দলের দরকার আছে, আছে কি না আছে?
না। হ্যাঁ হ্যাঁ
কবির গান করতে গেলে দুইটা দলের দরকার হবে। এখন দুইজনে চলিয়া আসি ছাড়া সারি নাই, আমরা দুইজনে চলিয়া আসি ছাড়া সারি নাই।
হ্যাঁ
আজকে কাটাকাটি টানাটানি আমরাই করব ভাই, যত রকম টানাটানি কাটাকাটি।
ও সরকার, ও সরকার, কাটাকাটি টানাটানি করলে তোরাই করো, হারা চলে গেল, আর থাকবে না।
হ্যাঁ, কেন?
পুলিশ আসিবে এখানে।
ও পুলিশ আসবে?
হ্যাঁ, কাটাকাটি করলে আসবে না পুলিশ, তা তোরাই করো, আর থাকবে।
ও অবশ্যই আসবে। মানে কাটাকাটি করলে পুলিশ আসবে, টানাটানি করলে পুলিশ আসবে।
হ্যাঁ
ও তো টানাটানিটা কিরকম? ওই সরকারের হাত ধরে কি আমি টানবো? হ্যাঁ, না ওই আমার হাত ধরে টানবে?
না
এরকম টানাটানি? ও আ করেন না কেন, কথা কন না কেন? আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে না? হ্যাঁ, যদি না যায় তাহলে বলবেন যে দিদি আপনার কথাগুলো বোঝা যাচ্ছে না। যেমন
ভাই, কথা কন, কথা কইলে কথা না বলে কথা বলবে,
ও গান দিয়ে টানাটানি হবে। ও যেমন করতিয়ার টানাটানি আছে আর ভাই পাশে,
আনন্দ পাবো।
হ্যাঁ
যেমন করতিয়া টানাটানি আছে আর ভাই পাশে, যেমন আরো একটা টানাটানি হয় আশ্বিন কার্তিক মাসে।
ঠিক করছেন,
হাসিটার কি হল?
এই যে যাবি কথা করছেন, এই যে টানাটানি।
কিরকম বাজে কথা? ও মা, এটা কি মাস চলেছে মা? কার্তিক মাস চলেছে না, দামোদর মাস চলেছে না? হ্যাঁ, এই কার্তিক মাসে মানুষের কাজকর্ম আছে, যারা চাকরি করে তারা তো চাকরি আছে, যারা আমরা কৃষিকাজ করি তাদের কি অবস্থা এখন চিন্তা করে দেখছেন? কালকে রাতটা পোহালে কি হবে? মঙ্গলবার কিস্তি আছে 1000 টাকা, পকেটে আছে 500 টাকা, 500 টাকা পাবেন কর না? হ্যাঁ, কি ওই টাকাটা ধরে টানাটানি হয় না? যেমন সত্য যুগে টানাটানি লক্ষ্মী নারায়ণ, যেমন সত্য যুগে টানাটানি লক্ষ্মী নারায়ণ, ত্রেতা যুগে টানাটানি রামে আর রাবণ, দ্বাপর যুগে টানাটানি কৃষ্ণে আর কংসে, যেমন দ্বাপর যুগে টানাটানি কৃষ্ণে আর কংসে, যেমন কলি যুগে টানাটানি হয় মানুষ মানুষে।
হ্যাঁ।
দাদা ওই রকম হবে না,
আর দাদা ওই রকম হবে না,
ও কথা না বলিল আর চলে না, ওই রকম হবে না।
না বলিল চলে না, ওই রকম হবে না।
এখন কবি গানের নিয়ম নীতি সবার আছে জানা, যেমন সম্পর্ক না ধরিলে কিছুই তো হবে না।
হ্যাঁ
হবে? হ্যাঁ, সম্পর্ক ধরতে হবে সারাসারি নাই, যেমন সম্পর্ক ধরতে হবে সারাসারি নাই, তাহলে তো গানটার তোমরা মজা পাবে না ভাই। সম্পর্ক না ধরলে মজা হবে? আমি শম্পা সরকার, উনি বাবু সরকার, তাহলে কি গান হবে? হ্যাঁ,
হ্যাঁ।
মহাভারত থেকে। আচ্ছা দাদা, এখানে শুনলাম যে পরশুদিন কবিগান হয়েছিল, কি সম্পর্ক নিয়েছিল? শালি আর বহনাই। তো আপনারা কি সম্পর্ক শুনতে চান বলেন তো? না কমিটি থেকে কোনো সম্পর্ক দেওয়ার আদেশ আছে কি? বিহাই আর বিহানি সবারই একমত আছে তো নাকি? ওরে বাপরে, বিহাই আর বিহানি, ইস কি মধুর সম্পর্ক, কি ভালোবাসার সম্পর্ক। হ্যাঁ, এখন শোনা শোনা গো দাদা, শোনা দিয়া ধন, আমি পরিষ্কার ভাবে কথা বলিব কেমন। বিহাই আর বিহানি সম্পর্ক ধরিয়া নিব ভাই, বিহাই আর বিহানি সম্পর্ক ধরিয়া নিব ভাই। শাস্ত্র মতে আমার নামটি কিবা হইল তাই, শাস্ত্র মতে আমার নামটি পার্বতী হইল। বুঝা গেছে আমার কথা? শাস্ত্র মতে আমার নামটি পার্বতী হইল। আমার স্বামী শিব ভোলানাথ জানেন তো সকল, দেবের দেব মহাদেব ছাড়াছাড়ি নাই, ওইটাই আমার স্বামী হইয়া গেল মাই। আজকে সম্পর্ক মতে আমি হচ্ছে পার্বতী আর আমার স্বামী হচ্ছে দেবের দেব মহাদেব শিব ভোলানাথ। আমার স্বামী কি ভোলানাথ। আমার দুইটা ছেলে আছে শোনো দিয়া ধন, যেমন আমার দুইটা ছেলে আছে শোনো দিয়া ধন, কার্তিক আর গণেশ দাদা শাস্ত্রে হেন হন। আমি পার্বতী, আমার স্বামী শিব ভোলানাথ। শাস্ত্রে দেখা যায় আমার দুটো সন্তান আছে, একজনের নাম কার্তিক, অপরজনের নাম হচ্ছে গণেশ। এখন ওই সরকার কিবা হইল ছাড়াছাড়ি নাই, উনি হইলেন স্বর্গের রাজা ইন্দ্রদেব, আপনাদের জানাই। উনি হইলেন কি স্বর্গের রাজা ইন্দ্রদেব। ওনার একটা মেয়ে আছে শোনো দিয়া ধন, যেমন দেবসেনা হইল দাদা কথাটা তেমন।